এবার প্রধানমন্ত্রীর কাছে সরাসরি চিঠি লিখলেন অ্যামনেস্টির সেক্রেটারি জেনারেল। সেই চিঠিতে হতাহতের বিচার এবং জবাবদিহি নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন। খুবই কঠিন কঠোর বার্তা দর্শক। খবরে বলা হচ্ছে, কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতা বন্ধ এবং বিক্ষোভের সময় নিরাপত্তা বাহিনীর দমন পীড়ন নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ। সহিংসতায় দুই শতাধিক মৃত্যুর জন্য ন্যায় বিচার ও জবাবদিহি নিশ্চিত করতে জরুরি এবং দৃঢ় পদক্ষেপ নিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি আহ্বান জানিয়েছেন তারা। গত মঙ্গলবার প্রধানমন্ত্রী বরাবর পাঠানো এক চিঠিতে অ্যামনেস্টির সেক্রেটারি জেনারেল অ্যাগনেস কালামার্দ এই আহ্বান জানান। চিঠিতে বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমের বরাত দিয়ে কোটা সংস্কার আন্দোলনে ব্যাপক হতাহতের বিষয়টি উল্লেখ করে বলা হয়, বাংলাদেশি কর্তৃপক্ষের বিরুদ্ধে প্রতিবাদ ও ভিন্ন মতের প্রতি চরম অসহিষ্ণুতার অভিযোগ আছে। বিক্ষোভকারীদের বিরুদ্ধে প্রাণঘাতী বল প্রয়োগ সহ শক্তির বেআইনি ব্যবহার মানবাধিকারের প্রতি কর্তৃপক্ষের নির্মম অবহেলা। এর মধ্য দিয়ে আইন প্রয়োগকারী সংস্থাগুলো দেশীয় ও আন্তর্জাতিক মানবাধিকার আইনের অধীনে থাকার বাধ্যবাধকতা বজায় রাখতে চরম ব্যর্থতার পরিচয় দিয়েছে। চিঠিতে বলা হয়, গত দশ দিনে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বিক্ষোভের সময় পুলিশ সহ আইন প্রয়োগকারী সংস্থাগুলো দ্বারা সংঘটিত মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলো পর্যবেক্ষণ এবং নথিভুক্ত করেছে। দর্শক খেয়াল করেন যে তার মানে তারা সমস্ত ঘটনাগুলো, রেকর্ডগুলো সংগ্রহ করেছে এবং পর্যালোচনা করেছে। এই পর্যালোচনার পরেই তারা আনুষ্ঠানিক একটি বিবৃতি দিয়েছে একদম সরাসরি প্রধানমন্ত্রী বরাবর। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল দুটি পৃথক ঘটনায় প্রমাণ যাচাই করে দেখেছে যে ছয় দিনের যোগাযোগ বিধিনিষেধের মধ্যে বিক্ষোভকারী শিক্ষার্থীদের বিরুদ্ধে বেআইনি বল প্রয়োগ, প্রাণঘাতী এবং কম মারাত্মক অস্ত্রের বেআইনি ব্যবহার করা হয়েছে। এর মধ্যে রয়েছে আবদ্ধ স্থানে কাঁদানে গ্যাস এবং নিরাপত্তা বাহিনী দ্বারা অ্যাসল্ট রাইফেলের মতো প্রাণঘাতী অস্ত্রের অনিয়ন্ত্রিত ব্যবহার। চিঠিতে ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠন ছাত্রলীগ দ্বারা সংগঠিত সহিংসতার দিকেও ইঙ্গিত করা হয়েছে। অ্যাগনেস কালামার্থ আইনের শাসনের প্রতি জনগণের আস্থা ফিরিয়ে আনতে এবং মানবাধিকার রক্ষায় বাংলাদেশের প্রতিশ্রুতি প্রদর্শন করতে জরুরি ভিত্তিতে প্রধানমন্ত্রীকে ব্যবস্থা গ্রহণের আহ্বান জানান। দর্শক, বহু আহ্বান জানানো হচ্ছে, কিন্তু সরকারের পক্ষে এই একটি বিষয়ে স্বাধীন নিরপেক্ষ তদন্ত করাটা যথেষ্ট কঠিন। কেননা এমন সব ভিডিও, এমন সব ঘটনা যে তার পক্ষে বিচার করতে গেলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বহু সদস্য এর আওতায় আসবে। তখন কি হবে? সরকার তো নিজেই দেখা মাত্র গুলির নির্দেশ দিয়েছে। এখন সেই নির্দেশ তারা পালন করতে যেয়ে এই ঘটনাগুলো সংঘটিত করেছে অনেকের ক্ষেত্রেই, যাদের মানে শরীরে ছররা গুলি, প্রাণঘাতী যেই গুলি বা অস্ত্র ব্যবহার করা হয়েছে তার প্রমাণ যেগুলি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতেই থাকে, তো এবং অনেকগুলোতে আছে একদম সরাসরি ফায়ার করছে সেই দৃশ্যও আছে। তো এইগুলোর বিচার কিভাবে হবে, এটি কি সম্ভব হবে? এটি একটা বড় প্রশ্ন। এই প্রশ্নের মীমাংসা যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই ক্ষোভ বিক্ষোভ প্রশমিত হবে না। অর্থাৎ একটা নতুন এবং কঠিন একটা সংকটের মধ্যে ঢুকে পড়ল বাংলাদেশ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।